শুনছেন তো, আগামী মাস মানে আগস্ট মাস থেকে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার কার্ড ভেরিফিকেশন। অনেকেই ভাবছেন ভোটার কার্ড তো আছেই, আর কি লাগে, কিন্তু বাস্তবতা হলো এবার অনেক তথ্য দলিল দিয়ে প্রমাণ করতে হতে পারে। আর সেই দলিলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জন্ম সনদ বা জন্ম সার্টিফিকেট। birth certificate এখন শুধু একটাই কাজ, birth certificate এখন শুধু একটা কাগজ নয়, বরং আপনার বয়স, নাগরিকত্ব, স্থায়ী ঠিকানা সবকিছু সরকারি প্রমাণ। বিশেষ করে যারা নতুন ভোটার কার্ড হাতে চান, যাদের ভোটার আইডির ভুল নাম, বয়স ও ঠিকানা আছে, কিংবা যাদের ভোটার আইডি এখনো ডিজিটাল আপডেট হয়নি, তাদের জন্য জন্ম সনদ একদম অপরিহার্য হয়ে দাঁড়াবে। আর সমস্যা হলো অনেকেই কাছে একটা birth certificate নেই, কেউ স্কুলের সনদ দেখাচ্ছে, কেউ আধার কার্ড, কিন্তু সেটা সব জায়গায় গ্রহণযোগ্য নাও হতে পারে। তাই এখনো সময় দেরি না করে জন্ম সনদ তৈরি করার। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শুধুমাত্র জন্ম মৃত্যু রেকর্ড ব্যবহার করে কিভাবে নিজের জন্ম সনদ তৈরি করবেন, কোথায় যাবেন, কি কাগজ লাগবে, বাড়িতে বসে মোবাইল থেকে আবেদন করতে পারবেন কিভাবে, আর কতদিন হতে পারে আপনার জন্ম সার্টিফিকেট পেতে। এই ভিডিওটা আপনার জন্য খুব দরকারি হতে চলেছে, কারণ সামনের দিনগুলি আপনি হয়তো কোথাও আটকে যেতে পারেন শুধু এই জন্ম সনদ বা জন্ম সার্টিফিকেট না থাকার কারণে। তাই ভিডিওটা স্কিপ করবেন না, নিজে জানুন আর পরিবারকে জানান। তো চলুন, এই যে অফিসিয়াল ওয়েবসাইট বা অফিসিয়াল পেজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জন্ম মৃত্যুর তথ্য, বলতে আপনার এখান থেকেই কিন্তু birth certificate তৈরি করা হবে। একদম সংক্ষেপে আমি দেখাচ্ছি, আর যদিও ভিডিও লম্বা হয় স্কিপ করবেন না, দেখে যাবেন। তো এটা হচ্ছে অফিসিয়াল পেজ, আপনি গুগলে জন্ম মৃত্যু লিখলেই কিন্তু এটা চলে আসবে। তার সঙ্গে সঙ্গে আপনি এখানে সিটিজেন সার্ভিস এখানে যাবেন। আর একটা কথা এখানে বলি, এখানে দেখুন অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন। আপনার নিউ রেজিস্ট্রেশনের জন্য তো দরকার নাই, নিউ রেজিস্ট্রেশন কারা করবে? যারা নিউ বর্ন বেবি তাদের জন্য এটা আপনার দরকার নাই। তাহলে আপনাকে করতে হবে কি, আপনাকে করতে হবে ডিলে বার্থ রেজিস্ট্রেশন। এই ডিলে বার্থ রেজিস্ট্রেশন করার জন্য অনেকগুলো পয়েন্ট আছে, আমি এক এক করে বলবো, আপনারা দেখে নেবেন। তো ডিলে বার্থ রেজিস্ট্রেশনে আমি ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু একটা মোবাইল নাম্বার চেয়ে বসেছে। তো আমি মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ওটিপিটা বসিয়ে দেবো। ব্যাস, আমি সাবমিট ওটিপিতে ক্লিক করছি। সাবমিট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাকে কিন্তু এখানে দিয়েছে ডিলে বার্থ রেজিস্ট্রেশন, এখানে কিন্তু আমাকে দিয়েছে। এবং নিচের দিকে আপনাদেরকে একটা অপশন দেখাই, দেখুন এখানে কিন্তু আমাকে এখানে যেহেতু আজকে ডেট আছে সেহেতু আমাকে শুধু ফর্ম 1টা দেখাচ্ছে, এখানে শুধু ফর্ম 1 এটা দেখাচ্ছে। তো আমাকে কি করতে হবে, আমার যে ডেট অফ বার্থ আছে সেই ডেটটা কিন্তু সিলেক্ট করতে হবে। 21 দিন পরে হলে কিন্তু আপনার ডিলে birth certificate আওতায় কিন্তু চলে আসবে। তো এখানে প্রথমে যেটা আছে আইনগত তথ্য বা লিগেল ইনফরমেশন। তাহলে আমি প্রথমে কি দেবো, ডেট অফ বার্থ, মানে আপনার বা আমার যেই বানাচ্ছেন তেনার কিন্তু ডেট অফ বার্থ যেটা আছে সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো আমি 1990 সালে করে দিলাম, একটা ডেট দিয়ে দিলাম। তারপর কি করছি, আমি এখানে মেল ফিমেল যেটাই হবেন আপনার সেটা সিলেক্ট করবেন। এখানে ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম থাকলে দেবেন, আর লাস্ট নেম বসিয়ে দেবেন। তারপরে এখানে কি আছে মাল্টি প্রেগনেন্সি। মাল্টি প্রেগনেন্সি বলতে যদি সিঙ্গেল হয় সিঙ্গেল বা টুইন্স, মানে দুটো বাচ্চা হলে পরে আপনি টুইন্স করতে পারেন, যেটাই হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তার নিচের দিকে একটা স্ক্রল ডাউন করবেন, তারপরে বলছে জন্মের স্থান, এটা কিন্তু একটু বোঝার আছে এই প্রথম অপশনটা, যেটা বলছে প্লেস অফ বার্থ, মানে জন্মের স্থান কোথায়, হসপিটাল হোম বা আদার্স যদি হয়ে থাকে, আদার্স যদি হয়ে থাকে আপনি আদার্সের ডিটেলস এখানে আদার্সে ক্লিক করবেন, তারপরে আপনাকে আদার্সের ডিটেলসটা বসাতে হবে। কিন্তু আমি এখানে হসপিটাল বা হোমটা বলে দিই। যদি ধরুন হসপিটালে আপনি হয়েছেন কিন্তু আপনার ডকুমেন্টস দু একটা রয়ে গেছে কিন্তু আপনি বার্থ সার্টিফিকেট বানাননি, তখন কিন্তু আপনাকে হসপিটালটা ক্লিক করে আপনি ডিটেলসটা ভরে দেবেন। আর যদি আপনি ভাবেন যে না আমি হসপিটালে হয়নি বা আমি বাড়িতেই হয়েছি বা কোথাও হয়েছি কিন্তু আমার বার্থ সার্টিফিকেট নেই, তখন অবশ্যই কিন্তু এটা হোম করে নেবেন, হোম করাটাই বেটার হবে। তারপর সঙ্গে সঙ্গে আপনি এখানে কী করবেন, স্টেটটা সিলেক্ট করবেন। স্টেটটা সিলেক্ট করার পরে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখানে কি আছে, আরবান অ্যান্ড রুরাল, দুটো অপশন কিন্তু দেওয়া আছে। এটা দুটো অপশন কি কি দেওয়া আছে এখানে ধরুন ব্লক, মিউনিসিপ্যালিটি, তারপরে আছে আপনার ডেভেলপমেন্ট অথরিটি এবং সাব ডিভিশন, এরকমভাবে কিন্তু আপনার দেওয়া আছে। তো আপনাকে কিন্তু আপনি যদি শহর অঞ্চলে মিউনিসিপ্যালিটি ক্লিক করেন, তাহলে মিউনিসিপ্যালিটি ক্লিক করার সঙ্গে সঙ্গে ব্লক বা মিউনিসিপ্যালিটি জায়গায় কিন্তু আপনার জেলার কিন্তু যে মিউনিসিপ্যালিটি এলাকা আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। সঙ্গে সঙ্গে আপনার এখানে টাউন, যে টাউনটা হবে সেই টাউনটা করবেন, এখানে আপনার পিনকোডটা বসাবেন। আর অ্যাড্রেস লাইন ওয়ানে আপনার যদি কোনো রকমভাবে আপনার ধরুন অ্যাড্রেস এই অ্যাড্রেসে হচ্ছে না বা এক্সট্রা অ্যাড্রেস আছে, সেটা কিন্তু আপনি এখানে বসাবেন। যাই হোক আপনার জায়গার নাম দিয়ে এক্সট্রা অ্যাড্রেস এখানে অ্যাড্রেস লাইন ওয়ানে কিন্তু বসাবেন। আর যদি এটা আমি ব্লক করি, ব্লক করলে কিন্তু আমাকে সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে ব্লকের যেসব নামগুলো আছে সেই নামগুলো দিয়ে দেবে। তারপরে আমার গ্রাম পঞ্চায়েত, আপনি আপনার গ্রাম পঞ্চায়েত আপনি সিলেক্ট করবেন, তারপরে আপনার গ্রামের নাম সিলেক্ট করবেন, আর এখানে আপনার যে পিনকোড আছে সেই পিনকোড বসাবেন। আর অ্যাড্রেস লাইন ওয়ান আগেই বললাম সেরকমভাবে বসাবেন যদি থাকে। তারপরে কি আছে, পিতার তথ্য। পিতার তথ্য এখানে পিতার নাম দেবেন, মিডিল নেম থাকলে দেবেন, লাস্ট নেম বসিয়ে দেবেন। তারপরে ইমেল আইডি যেটা হবে সেটা বসিয়ে দেবেন। তারপরে কি আছে, মোবাইল নাম্বার, এখানে আপনার যে মোবাইল নাম্বারটা হবে সেই মোবাইল নাম্বার দেবেন। তারপরে আছে টাইপ অফ আইডেন্টি, মানে আপনার বাবার আইডেন্টি প্রুফ হিসাবে কি কি আছে, আপনি আধার কার্ড দিতে পারেন, এপিক দিতে পারেন, খাদ্য সাথী, আইডেন্টিফাইড অফ রেজিস্টার যদি আপনার থাকে যদি দেবেন, এবং পাসপোর্ট। এগুলোর মধ্যে যেগুলো থাকবে সেগুলো কিন্তু আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে আইডি দিয়ে আপনি এখানে কিন্তু আপনাকে 250 কেবির মধ্যে কিন্তু আপনাকে এটা যে প্রুফটা দেবেন সেই প্রুফটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তারপরে কি আছে, মাতার তথ্য। মাতা তথ্য কি আছে, মায়ের নাম দেবেন, first name, middle name, last name বসাবেন। তারপরে ইমেল আইডি থাকলে ইমেল আইডি দেবেন, এবং মোবাইল নাম্বার কিন্তু মায়ের ক্ষেত্রে কিন্তু অনিবার্য, দিতেই হবে আপনাকে, তাই মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। এবং আইডেন্টি যেটা আছে আপনি আধার দিলেন বা আপনার এপিক দিলেন, ভোটার কার্ড বা খাদ্যসাথী যেটাই হবে সেটা কিন্তু আপনাকে বসিয়ে দিয়ে খাদ্যসাথী যখন বসাবেন, খাদ্যসাথী বসালে কিন্তু আপনাকে এখানে অপশনগুলো আসবে AYPH RKS1 SH SPHH যেগুলো আছে সেগুলো আপনি বসিয়ে দিয়ে আপনি এখানে তার আইডেন্টি নাম্বারটা দিবেন এবং এখানে ব্রাউজিং করবেন। ব্রাউজিং করে আপনি কিন্তু আপনার যে রেশন কার্ডটা দেবেন সেই রেশন কার্ডটা এখানে ব্রাউজ করবেন। তারপরে কি আছে, মাতৃমা আইডি। এখানে বলি, এখানে মাতৃমা আইডি বলতে আপনাদের যে পোলিও কার্ড আছে সেই পোলিও কার্ডে কিন্তু মাতৃমা আইডি একটা কিন্তু থাকে। যদি অনেক পুরাতন হয় সেখানেও মাতৃমা আইডি ছিল, যদি থাকে তো দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। শিশু জন্মের সময় মাতার ঠিকানা, এখানে বলি শিশু জন্মের সময় মাতার ঠিকানা আপনার যেটা শ্বশুর বাড়ি, মানে মেয়ের যেটা শ্বশুর বাড়ি বা আপনার হাজব্যান্ড বা আপনার ছেলেকে নিয়ে আপনি যেখানে থাকেন সেই ঠিকানাটা কিন্তু এখানে প্রোভাইড করবেন। প্রথমে আপনার বাড়ির নাম, তারপরে গৃহ নাম্বার, তারপরে যে স্ট্রিট, তারপরে আপনার পোস্ট অফিস, পোস্ট অফিসের পর পিন করে দেবেন এবং এখানে আপনার স্টেট সিলেক্ট করবেন ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, যে ডিস্ট্রিক্টটা হবে সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে ব্লক সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট করার পর আপনি নিজস্ব আপনার যে ব্লক আছে সেটা ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটাই হবে সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গেই আপনার পঞ্চায়েত হোক বা টাউন হোক যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন এবং এখানে গ্রামের নামটাও বসিয়ে নেবেন। এবার অনেক সময় কি হয়, গ্রামের নাম থাকে না, তখন আপনাদের যে মৌজা আছে সেই মৌজাটাও কিন্তু এখানে সিলেক্ট করবেন। মাতার স্থায়ী ঠিকানা, এবার মাতার স্থায়ী ঠিকানা কি সেম করে দেবেন, যেটা উপরে করেছেন সেটাকে সেম করবেন, সেটাই সেম করাটাই বেটার হবে আমার মতে। হ্যাঁ, তারপরে আপনি কি করবেন, নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে বলছে সংবাদদাতার তথ্য, যদি সংবাদদাতা আপনার মানে আপনার শহরে বা গ্রামে হয়ে থাকে তাহলে চেক বক্সে ক্লিক করবেন, তারপরে তার নাম দেবেন, নাম দেওয়ার পরে এখানে তার ডেজিগনেশন দেবেন, ডেজিগনেশন আশা বা আদার্স যেটাই হবে সেটা দিয়ে তার এমপ্লয়মেন্ট আইডি যদি আপনার থেকে থাকে দিয়ে দেবেন, না থাকলে কোনো অসুবিধা নাই। তারপরে কিন্তু এখানে আপনার অ্যাড্রেসটা যদি আলাদা হয় তাহলে পরে চেক বক্স থেকে এটা উঠিয়ে নিয়ে আপনি নিজের মতো করে দেবেন, আর যদি একই হয় তাহলে এখানে চেক বক্সে ক্লিক করবেন, তাহলে চেক বক্সে ক্লিক করলে অটোমেটিক কিন্তু চলে আসবে এবং আপনিও কিছুটা ফিল আপ করে নিতে পারেন। তারপরে আপনার এখানে আছে ইনফরমেশন আছে, কি আছে পরিসংখ্যাগত তথ্য, এটা আপনাকে দিতে হবে যে আপনার রিলিজিয়ন যেটাই হবে সেই রিলিজিয়নটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনার ফাদার লেভেল এডুকেশন, পিতামাতার এডুকেশন কত দূর সেটা কিন্তু আপনি বসাবেন, এবং অকুপেশন কি করে সেটাকে কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তারপরে আছে মাদার এডুকেশন, মাদার এডুকেশন দেবেন, এডুকেশন দেওয়ার সঙ্গে সঙ্গে কি করে সেটাও কিন্তু এখানে বসিয়ে দেবেন। এবার অন্যান্য তথ্য বা আদার্স ইনফরমেশন, আদার ইনফরমেশন আছে age of the mother at the time of first marriage, মানে প্রথম বিবাহের সময় মাতার পূর্ণ বয়স কত, মানে এখানে আপনি অবশ্যই 18 করবেন, আবার যেটা হবে আপনার মতো করে দেবেন, 18ই হয়। তারপর টাইপ অফ অ্যাটেন্ড মানে প্রসবকালীন পরিচর্যা, বেশ ওই দিকটা পড়ে যাচ্ছে। তারপর age of the mother at the time of birth, মানে বাচ্চার জন্মের সময় মাতার বয়স কত ছিল, বা মায়ের বয়স যেটা হবে সেটা বসাবেন। তারপরে যে number of child alive to the mother so far including this child, বলছে এই সন্তান সহ মাতার জীবিত প্রসূত সংখ্যা কত, মানে এই সন্তানের সঙ্গে অন্য সংখ্যা কত বাচ্চা সেটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে ডিউরেশন অফ প্রেগনেন্সি, মানে কত সপ্তাহের প্রেগনেন্সি ছিল সেটা কিন্তু আপনাকে বসাতে হবে, তাতে যেটাই হোক। তারপরে রিমার্কসের ঘরে কিছু থাকলে লিখবেন, অন্যথায় লেখা দরকার না। আর এখানে দেওয়া আছে কি প্রসবকালীন পরিচর্যা যদি আপনার কেউ করে থাকে এটা অবশ্যই আপনি রিলেটিভ অ্যান্ড আদার্স করবেন। এখানে যদি আপনি হসপিটাল করে থাকে তাহলে কিন্তু এখানে আপনার মতো করতে পারেন, অন্যথায় relative of others. R delivery method কি আছে, সিজার আছে, ভ্যাকুয়াম আছে, নর্মাল আছে, যেটা হবে সেটা আপনি কিন্তু বসাবেন। এবং বাচ্চার ওজন কত হয়েছিল সেটা কিন্তু এখানে আপনি দিয়ে দেবেন। যাই হোক আপনার 2 কেজি 3 কেজি যেটাই হবে সেটা বসাবেন। এবার এখানে একটা যেটা বিশেষ প্রয়োজন সেটা আমি বলে দিচ্ছি, আর বেশি প্যানিক হবেন না, birth certificate কিন্তু অ্যাপ্লিকেশন করলে কিন্তু পেয়ে যাবেন। দেখুন এখানে ফর্ম ওয়ানের একটা পেজ পাওয়া যায়, সেই ফর্ম ওয়ানের পেজটা আমার ভিডিও থেকে আপনারা দেখে বের করে নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে ডিলে রেজিস্ট্রেশন চার্জ, এটাও কিন্তু সঙ্গে সঙ্গে 10 টাকার একটা চার্জ আপনি বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নাই, যে কোনো সাইবার ক্যাফ থেকে। আর পারমিশন অফ ডিলে রেজিস্ট্রেশন, এটা একটু বোঝার আছে। এখানে পাঁচজন ব্যক্তি, আপনার পাড়া প্রতিবেশী পাঁচজন ব্যক্তির আধার ভোটার নিয়ে আপনাকে একটা ফরম্যাট তৈরি করতে হবে। সেই পাঁচজন ব্যক্তির সিগনেচার নিতে হবে, নাম ধাম নিয়ে আপনাকে ই ডিস্ট্রিক্টে কিন্তু ওটা সাবমিট করতে হবে। তাহলে কিন্তু আপনি পারমিশন সার্টিফিকেট পেয়ে যাবেন এবং তিনটাকে আপনি একসঙ্গে এটাকে আপলোড করে কিন্তু এখানে সাবমিট দেবেন। যখনই সাবমিট দেবেন একটা একনলেজমেন্ট নাম্বার দেবে, একনলেজমেন্ট নাম্বার দিলে পরেই আপনি চলে যাবেন আবার জন্ম মৃত্যু তথ্যতে, সেখান থেকে আপনি কোথা থেকে স্ট্যাটাস চেক করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আবার সিটিজেনে যাবেন, সিটিজেনে গিয়ে বার্থে গিয়ে এখানে দেখুন নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন, আর এখানে দেখুন ট্র্যাক your application, এই অ্যাপ্লিকেশনে আপনি এখানে যাবেন, এখানে আপনার একনলেজমেন্টের নাম্বারটা থাকবে আর ডেট অফ বার্থ দেবেন, তাহলে কিন্তু এখানে সাবমিট করলেই আপনার বার্থ সার্টিফিকেট যদি হয়ে থাকে তাহলে আপনাকে দেখিয়ে দেবে এবং আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড অপশানও কিন্তু এখানে দেওয়া আছে, ডাউনলোড সার্টিফিকেট, এটা কিন্তু আপনি করে নিতে পারেন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।